সত্যি কি বিচ্ছেদ হচ্ছে নীল তৃণার? অবশেষে মুখ খুললেন নীল ভট্টাচার্য। টলিপাড়ায় একের পর এক গুঞ্জন উঠছে নীল ভট্টাচার্য ও Trina Saha র দাম্পত্য নিয়ে। সম্প্রতি নীল এবং তৃণা একে অপরকে ইনস্টাগ্রামে আনফলো করল, জল্পনা আরও বাড়ল। ৫ বছরের সুখের সংসার মাঝেই এই ঘটনা দর্শকদের মনে অনেক কৌতূহল সৃষ্টি করেছে। এর আগে বহুবার বিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও নীল তৃণা তা সবসময় অস্বীকার করেছে। তবে এবার সোশ্যাল মিডিয়ায় তাদের একসাথে থাকা ছবি ডিলিট হওয়ায় সম্পর্কের অবস্থা নিয়ে শোরগোল পড়ে গেছে। ভক্তরা মনে করছেন হয়তো তাদের সম্পর্ক ঠিক নেই। আবার কেউ বলছেন পাবলিসিটির কারণে নতুন প্রজেক্ট হতে পারে। এসব জল্পনার মধ্যে অবশেষে নীল নিজেই মুখ খুললেন। তিনি জানান, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কিছু সময় প্রয়োজন। তবে স্পষ্ট, নীল কোনো রকম রূঢ় মন্তব্য বা নিশ্চিত কিছু বলেননি, শুধু সময় চেয়েছেন পরিস্থিতি বিবেচনা করার জন্য।